শোনো রিসা, আমি তোমার এখানে থাকতে আসিনি। তোমার স্বামীকে বলে দিবা আমার স্বামীর নামে যেন কোনো বাজে কথা না বলে।
শোনেন, বাজে কথা বলি নাই, যা সত্য তাই বলছি। আমার নাম সাইফ, আমি প্রুফ করব যে এই ছিনতাইয়ের সাথে কে জড়িত। সেদিন যদি আপনার হাজব্যান্ডের নাম আসে তখন বুঝবেন কি হবে। আপনি দাঁড়ায় আছেন কেন? যান। আপনার স্বামী বাজে লোক তো বাজে কথা বলবো না কি মিষ্টি কথা বলবো? আমার ভালো ভাইটা ছিল, ফুসলায় ফুসলায় কান পড়া দিয়ে ভাইটা নষ্ট করছে, দুইটা ফ্ল্যাট লিখে নিয়ে গেছে, আবার বড় বড় কথা বলে।
কি হয়েছে?
তুমি কিছু বললে না কেন?
বড় ভাবি, তুমি এরকম করে চিল্লাচ্ছ কেন? আমার তো মাথায় আসতেছে না।
তো কি করবো?
এইটা তো ঠান্ডা মাথায় বসে করতে হবে, তুমি সবসময় চিল্লায় সবকিছু গুলায় ফেলো।
আরে উল্টো পাল্টা আমার আমি মিথ্যা বলে চিল্লাবো না,
আর মহিলা যখন তখন পারমিশন ছাড়া রুমের ভিতরে চলে আসে, যত সব।
মুডটাই নষ্ট করে দিচ্ছে, মন মেজাজ খারাপ। আরে ও তো আমার ভাই, আমার চেয়ে ভালো কি তুমি চিনো? ওর ছোটবেলা থেকে হাত টানের অভ্যাস ছিল, টাকা পয়সা না থাকলে আব্বার পকেট থেকে টাকা নিত, আব্বার পকেটে না পেলে আলমারি থেকে টাকা নিত, আলমারির চাবি দিয়া, চাবি না থাকলে ভাইঙ্গে সে টাকা নিত। তার অভ্যাসটা তো আমি চিনি, তার লোভটা এখনো যায় নাই, বুঝছো? আমি নিশ্চিত যে এই ছিনতাইয়ের সাথে সে জড়িত।
সবকিছু তো বুঝলাম, কিন্তু এখন কি এখানে চুপ করে বসে থাকবা না কিছু একটা করবা? যাও থানায় যাও, কিছু একটা করো।
প্লিজ একটু মাথাটা ঠান্ডা করে ভাবতে দাও তো। যাও এক গ্লাস পানি নিয়ে আসো,
এই গরম দেখানো ছাড়া না আর কিচ্ছুই পারো না।
মন মেজাজটা খারাপ হয়ে যাবে। ও ভাবছে কি যে আমি ধরতে পারবো না? না, আমি তো বললাম আমি এটা উদ্ঘাটন করে ছাড়বো। ও কেমনে রেহাই পায় আমি গেলে একবার দেখি।
কি হইছে? মন খারাপ করে বলেছে কি লিগা?
সাধে মন খারাপ করে বসে রয়েছে, বুঝো নাই?
আরে কি হইছে আমাকে বলবা তো, না বললে বুঝবো কেমনে?
তোমার ছোট ভাইয়ের ফ্ল্যাটে গিয়েছিলাম,
কি তুমি ওই ফ্ল্যাটে কেন গেছো? তোমার না করছি না যে তুমি ওই ফ্ল্যাটে যাবা না, ওদেরকে আমি এক ঘরে করে রাখবো, ওর স্ত্রীর সাথে তুমি কোনো কথা বলবো না। কেন গেছো তুমি ওখানে?
সাধে গিয়েছিলাম, তুমি কি জানো না? গিয়েছিলাম তো সবকিছু জানার জন্য, কিন্তু যা শুনে আসলাম না,
কি শুনে আসছো? কি বলছো ওরা?
ওরা ডিরেক্টলি তোমার নামে বলতেছে তুমি নাকি ছিনতাইয়ের পিছনে তোমার হাত আছে।
কি এত বড় কথা বলতেছে ওরা?
আর তোমার ভাই পারলে তো আমাকেও মেরে ফেলে।
কি ও যদি আমার রক্তের ভাই না হতো না, ওরা যে আমি কি করতাম তুমি কল্পনা করতে পারত না। ভাইটা হয়েই তো ঝামেলাটা হয়ে গেছে। যাই হোক, তুমি টেনশন করো না, আমি দেখতেছি কি করা যায়।
তুমি যে আর কি দেখবা সেটা আমার ভালো করেই জানা আছে।
বললাম তো এই মুহূর্তে একটু কুল থাকতে হবে, সবকিছু কিন্তু বুঝতে হবে তোমাকে, তাই না? কে করছে ঘটনাটা এটা তো বের হবেই, এটা তো বসে থাকবে না, সত্য প্রকাশ হবেই। ফুলের গন্ধ আর সত্য কখনো লুকানো যায় না, সব বের হবে।
তুমি যে কি করতে পারবা আমি সেটা ভালো করেই জানি।
শোন বাবা, আমার পেনশনের টাকাটা এক সপ্তাহের মধ্যে আমি পেয়ে যাব। তখন কিন্তু টাকাটা আমি ভাগাভাগি করব, আর সেই ভাগাভাগি আমি যেভাবে করব তোদেরকে মেনে নিতে হবে সেটা।
লিমন, যারা অবাধ্য সন্তান বাবা মার, তারা কিন্তু এই দুনিয়ার মাটিতে তাদের মানে কর্মের ফলটা এই দুনিয়াতে ভোগ করে যেতে হয়।
মা, তোমার কথার মাঝখানে না কেমন জানি সমস্যা সমস্যা মনে হচ্ছে।
আহ লিমন, তুই হঠাৎ খেপে যাচ্ছিস কেন? তোর মা ভুল কি বলেছে?
আব্বা, আমি রাখতেছি না। আমি কি তোমাদের অবাধ্য সন্তান? হ্যাঁ, তোমাদের কথা সারমর্ম আমি খুব ভালো করে বুঝতেছি।
আচ্ছা, লিমন এভাবে উঠে গেল কেন? না, আমি খাবো না।
বাবা তুমি খেয়ে যাও।
না মা, আমি আর খাবো না।
এরকমই যদি করে তাহলে খাওয়ার আয়োজন করার দরকারটা কি? হ্যাঁ, কোনো দরকার ছিল? খেতে দেয়া না কথা শোনানো?
কি করবা, করার কিছুই নাই, ভাগ্যে আমাদের এটাই আছে।
তাহলে আমরা খাবো না।
দেখলে তো খাবার টেবিলে কি হলো?
দেখছি তো। আমার মনে হয় কি জানো, বাবা আর ব্রেনটা ওয়াশ করে ফেলছে ওরা দুইজন মিলে।
কি? সেটা তো তোমাকে আমি আগেই বলছি, বাবা মাকে চোখে চোখে রাখো, কিন্তু তুমি
যতই ব্রেন ওয়াশ করো ওই ব্রেন ওয়াশে কাজ হইব না। তুমি শুধু আমাকে একটা ইনফরমেশন দিবা, বাবা কবে ব্যাংকে যায়।
তো এতদিন আমরা কি প্ল্যানিং করলাম? আমি এত তোমার ব্যাংক ট্যাঙ্ক বুঝি না। বাবার পেনশনের টাকা যদি এবার বাসায় না ঢুকে তোমার সংসারে আমি আর নেই।
আরে বুঝো না কেন, সবকিছু তো একটা প্ল্যান মাফিক করতে হয়, তাই না? হাউকা
আর কত প্ল্যান করবো বলো তো?
আরে হাউকাউ করলে হবে, বুদ্ধি করে প্ল্যান করে তারপরে কাজ করতে হবে। এটা তো এক দুই টাকার খেলা না, এটা অনেক টাকার খেলা। শোনো, আমি তোমাকে স্পষ্ট বলতেছি, মনোযোগ দিয়ে শোনো। তুমি
আমি আর কোনো ইনফরমেশন দিতে পারবো না। তোমাকে অনেক ইনফরমেশন দিছি, তুমি কোনো কাজ করতে পারো না।
আর বুঝো না কি লেগা, টাকাটা যদি পাই কাদের লাভ? হ্যাঁ, তোমার আর আমারই তো লাভ হবে, আমাদের সংসারের তো উন্নতি।
তো এটা তুমি আগে বুঝো নাই?
বুঝছি তো রে ভাই, তোমাকে যেটা বলছি তুমি সেটা করো। তুমি আমাকে শুধু ইনফরমেশনটা দাও যে বাবা কবে ব্যাংকে যাবে, বাদ বাকি কাজ আমার। ওরে আমি ওর স্বপ্ন না, স্বপ্ন আমি সুন্দর করে রূপ দিয়ে দিব, এমন স্বপ্ন দেখাবো না ওকে, তারপরে দেখবা খেলাটা কি জমে। ব্রেন ওয়াশ, হ্যাঁ ব্রেন ওয়াশ করস বাবার তুই।
শোনো, একদিনের হলো আমি এই সংসারের বড় সন্তান, এটা তুমি মাথায় রেখো। টেনশন করো না, চলো।
ঠিক আছে চলো।
লিমনের বাবা, লিমনের বাবা কথা বলো,
বাবা বাবা আপনার কিচ্ছু হবে না বাবা।
বাবা।
কি হয়ে গেল? বাবা লিমনকে তো ফোন দাও না প্লিজ।
হ্যাঁ মা দিচ্ছি।
এই কথা বলো,
মা ভাইয়ের ফোন তো ঢুকছে না, সাইফকে একটা ফোন দেই।
ওকে ফোন দাও।
কি ব্যাপার লিসা? হ্যালো,
সাইফ কই তুমি?
আরে আমি তো বাসার নিচে। কেন?
আর বলো না, সর্বনাশ হয়ে গেছে। কে বা কারা যেন বাবাকে খুন করতে চাইছিল।
হোয়াট, কি বলো তুমি?
হ্যাঁ, খুন করতে পারে নাই, আল্লাহ আমাদের রক্ষা করছে। কিন্তু জানো বাবার পেনশনের সব টাকাগুলো নিয়ে গেছে ছিনতাইকারীরা। তাড়াতাড়ি আসো বাসায়।
আসতেছি।
এই তো ওঠো, বসো বৌমা বসো, শুধু বসো।
মা,
বৌমা,
বাবা, বাবা বলেন কি হয়েছে?
বাবা
নুরজাহান,
বলো
আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছিল?
কারা যেন আমার ওই সারা জীবনের কষ্টের পেনশনের টাকাটা ছিনায় নিয়ে গেছে।
আল্লাহ কি বলো, কারা নিয়েছে? তুমি কি চিনতে পেরেছো কাউকে?
সব মুখে মুখোশ পরা ছিল, কাউরে চিনি নাই। আমি বাড়ির কাছে এসে পড়ছিলাম, মহল্লার মধ্যেই কারা যেন এসে আমার রিক্সা রিক্সা গিরা ধরে নিয়ে গেল।
আব্বা, আব্বা,
সাহিব,
আব্বা, তোমার বৌমা ফোন দিয়ে বললো টাকা নাকি ছিনতাই হয়েছে তোমার কাছ থেকে। তোমার কোনো ক্ষতি হয় নাই তো? কাউকে চিনতে পারছো?
না রে বাবা, আমার কিছু হয় নাই, কিন্তু আমি কাউকে চিনতে পারি নাই। আমার মহল্লার কাছে, বাড়ির কাছে এসে পড়ছি, আর রিক্সার সামনে চার পাঁচজন এসে মুখ বাঁধা, আচ্ছা ক্লোজ আপের লগে কথা আছে। আমি কই কি কথা, সাথে সাথে আমার মুখে রুমাল দিয়ে ঠাইসা ধরলো। তারপরে আমার শরীরটা কেমন অবশ হয়ে গেল, আমি জ্ঞান হারা ফেলছি। আমার ব্যাগটা নিয়ে চলে গেছে রে বাপ। আমার সারা জীবনের অর্জন, সারা জীবনের কষ্টের টাকা।
বাবা কান্না করবেন না।
বাপরে বাপরে, আমি একবার ভাবছিলাম তোরে সাথে করে নিয়ে যাই, একা একা যাওয়া বোধহয় ঠিক হবে না, এত টাকা। তারপর আবার ভাবলাম লিমন শুনলে যদি কিছু মনে করে, ও যদি আবার মনে করে যে আমারে নিল না, ছোট বাইরে নিয়ে গেল, তাই মনে করে আমি একাই গেছিলাম রে।
আব্বা, আব্বা তুমি মনে সাহস রাখো, আমি আছি তো। সাইফ আছে না, কোন টেনশন নিও না। আম্মা, বড় ভাই কই?
ও তো বাইরে গেছে, কিন্তু ও তো ফোনও ধরতেছে না।
জানো অনেকবার ভাইকে ফোন দিছি, ভাইয়া ফোনটা রিসিভ করতেছে না।
আমার যা বোঝার আমি বুঝে গেছি। আব্বা, আম্মা, তোমরা কে কি মনে করো আমার তাতে কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ
আমি স্পষ্ট, এই টাকা ছিনতাইয়ের সাথে বড় ভাই যুক্ত আছে।
সাইফ, এটা তুই কি কর? হ্যাঁ, লিমন যদি জানতে পারে তো আবার হাঙ্গামা শুরু করে দেবে।
সাইফ, সে তোমার বড় ভাই, তুমি না জেনে শুনে তার উপরে দোষ দিতে পারো না, সে জানলে অনেক কষ্ট পাবে।
বড় ভাবি, আমার জ্ঞান দিবেন না, আমার বুঝার বয়স হয়েছে, কারা এটার সাথে যুক্ত সেটা আমার বোঝা হয়ে গেছে। আরে আমি তো বড় ভাই এখানে টেস্ট করতেছিলাম যে ওনার টাকার প্রতি লোভ আছে কিনা। আব্বা বিশ্বাস করেন, আমি আপনার ছেলে না, আমার টাকার প্রতি কোনো লোভ নাই। আপনি যে বাইচা আছেন, আপনার যে কোনো ক্ষতি হয় নাই, তাতে আমি খুশি। বা কোনো সমস্যা না, আপনি আমার সাথে থাকবেন, আমি আজকে থেকে আপনার দায়িত্ব আমি নেব, কোনো সমস্যা না। আপনার বড় ছেলে যদি আপনার দিকে নাও তাকায়, তারপর আমি আছি, আমি দেখবো।
কোনো টেনশন নেবেন না বাবা, আমরা আছি আপনার পাশে। মন খারাপ করবেন না বাবা।
আমি একটু দেখি, ঠিক আছে।
তুমি একটু মাথা ঠান্ডা করো, চোখ বন্ধ করো।
হ্যাঁ বাবা,
আমি বাবার জন্য পানি নিয়ে আসি।
বাবা তুমি কেন না, একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে।
বাবা আপনি টেনশন করবেন না বাবা, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, তুমি একটু শান্ত হও।
তুমি সারারাত কোথায় ছিলা? তোমার ফোনটাও বন্ধ ছিল।
হসপিটালে ছিলাম, আমার বন্ধুর মা খুব সিরিয়াস ছিল তো এই জন্য দেখতে গেছিলাম তাকে।
কেন? বাবাকে নিয়ে কত কিছু বাসায় হয়ে গেল, তুমি কি সেটা জানো?
আমার জানতে হবে না তো, আমার বাবা যে কি সুন্দর নাটক করতে পারে এটা আমার বেশ ভালো করে জানা আছে। সে তার ছোট পোলারে নিয়ে খুব কাঁদতাছে, হ্যাঁ খুব নাটক বানাইতেছে। শোনো, তোমাকে আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, তুমি বাবা মাকে বলবা আজকের পর থেকে সে যেন তার ছোট ছেলের ঘরে থাকে, আমার ঘরে এক বিন্দু জায়গাও যেন না পায়, তুমি স্পষ্ট করে বলে দিবা কিন্তু।
কিন্তু লিমন,
আবার কিন্তু কি? হ্যাঁ শোনো, তার ছোট পোলা যে রাজনীতিক চালটা চালছে, পেনশনের টাকাটা যে কিভাবে গ্রাস করছে, এটা কিন্তু আমি বুঝে গেছি। শোনো, তুমি এত কথা বলার দরকার নাই তোমার। তোমাকে আমি যেটা বলছি তুমি অক্ষর অক্ষরে সেটা পালন করবা, এর বাইরে এক চুলও তুমি লড়বা না। আমি যা বলছি তাই করবা।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম বাবা মাকে চোখে চোখে রাখো, তোমার ভাই এগুলো নাটক সাজিয়েছে।
যাই করুক না কেন, এসব নাটক অভিনয় না আমার কাছে টাইম নেই। তুমি যাও,
আচ্ছা চলো তো খেয়ে আসি।
তুমি যাও না, আমি আসতেছি।
ওকে, আমি যাচ্ছি।
আমার সাথে চালাকি, তাই না? ওর চালাকি কি করতে হয় আমার বেশ ভালো করে জানা আছে।
লিমনের বাবা,
আহা, কান্নাকাটি করছো কেন? কি হয়েছে?
আমরা মনে হয় জীবনে পাপই করেছিলাম, সেজন্য আজ শেষ বয়সে এসে আমাদের কপালে এগুলো ঘটছে।
কেন, লিমন আর সিয়াম কি তোমারে মনে কষ্ট দিয়ে কোনো কথা বলছে?
মা, বাবা, আপনারা আগামীকাল উপরে উঠে যান, এ কথা আপনার ছেলেই বলছে।
বৌমা, আমরা আগামীকালকে উপরেই চলে যাব, টেনশন করো না।
বৌমা।
জি বাবা।
তুমি লিমনরে একটু আমার সঙ্গে দেখা করতে বলো, ওর সাথে আমার একটু কথা আছে।
ওকে ডাকলে শুধু শুধু অপমানিত হবেন, না ডাকাই ভালো। আমি গেলাম।
কি বলে গেল? আমাদের সন্তান যেন এমন হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি।
কেঁদো না, কেঁদো না। আসলে ভাগ্যে থাকলে কি করবে বলো? সন্তানেরা, নিজের সন্তানেরা যদি বাবা মাকে কষ্ট দিয়ে আনন্দ পায়, ভালো থাকে, থাকুক, আল্লাহর কাছে দোয়া করি তবু ওরা ভালো থাকুক।
আব্বা, তোমার কি শরীর খারাপ? আম্মা কি কথা বলতেছো না কেন?
না, শরীর খারাপ না, সন্তানরা যা চায় আমরা দুজন মিলে চিন্তা ভাবনা করছি সেটাই করব।
মানে কি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, কি চাইলাম আমি?
আমরা এখানে না থাকি, এ বাড়িতে না থাকি, সেটাই তো তোমরা চাও। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি, তোমরা যে বলছিলে আমাদেরকে ওই বৃদ্ধাশ্রমে পাঠাবে, পাঠাও। কোন বৃদ্ধাশ্রমে পাঠাবে সেখানে পাঠাও তাড়াতাড়ি, আমাদের আর এ বাড়িতে থাকতে ইচ্ছে করছে না।
কি আম্মা, আব্বা কি বলছে? আচ্ছা, আমি কি কখনো বলছি যে তোমাদেরকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাই দিব? আমি তো কখনো বলিনি। ও বুঝতে পারছি, এটা তোমার বড় ছেলের কাজ, তাই তো? সব সময় তো খালি বড় ছেলে বড় ছেলে করছো, সবসময় বড় ছেলের দিকে তোমাদের টানটা ছিল। কত করে বললাম যে এত কিছু করার দরকার নেই, দুইটা ফ্ল্যাট বড় ছেলে নামে লিখে দিছো। এখন বুঝো বড় ছেলে তোমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিচ্ছে।
না বাবা, আমাদের এসবের দরকার নেই। আমাদের এক কাজ করো, তোমরা আমাদের যেখানে খুশি এখানে দিয়ে আসো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা আর কোনো ঝাই ঝামেলা চাচ্ছি না। তোমার বাবারে আমায় যেখানে খুশি সেখানে রেখে আসো।
মা, সেটা তো পরে হবে, আগে তোমার ছেলেকে আমি দুইটা প্রশ্ন করব, আমি তারপর আসতেছি।
আবারও সেই ঝামেলা, এই ঝামেলা কবে শেষ হবে কে জানে।
বড় ভাই, তোমার এত বড় সাহস, তুমি আব্বা আমাকে অপমান করে কথা বলো? তাদেরকে অপমান করা কি তোমার উচিত হয়েছে?
তোর লেকচার শেষ, এবার যা, আমার এসব শোনার মুড নাই, যা এখান থেকে।
শোনো, তোমার ফ্ল্যাটে না আমি থাকতে আসি নাই, একই বিল্ডিং এ যদি না থাকতাম না, তোমার এই চেহারা আমি দেখতাম না, আমারও চেহারা তোমার দেখাইতাম না।
না দেখাইতে তো কি হইতো? আমার মহাভারত অশুদ্ধ হয়ে যেত। কিছুই হইব না। বাবা মারে নিয়ে আসোস, তাদেরকে নিয়েই থাক, আমার মুখ দেখার দরকার নাই তো। সব স্বার্থপর গুলা।
কি বললো তুমি? আমি স্বার্থপর?
স্বার্থপর তুই না, তুই সহ তোমার পরিবারের সবাই স্বার্থপর।
খবরদার বড় ভাই, এভাবে ঢালাওভাবে কথা বলবো না। স্বার্থপর আমি না, স্বার্থপর হচ্ছে তুমি। আরে বাবার উপর দিয়ে এত বড় একটা ঝড় গেল, বাবাকে দেখতে গেছো? যাও তো নাই।
আরে কি দরদ উতলায় আইতেছে। শোন, তুই আর তোর বাপ মিলে যে নাটকটা সাজাইছিস না, সব ভালো করে জানা হয়ে গেছে।
এই দাঁড়াও দাঁড়াও, আমি আর আমার বাপ মানে? বাপ কি তোমার না? তোমার বাপ না?
আমার বাপ ছিল তো, এখন আমার বাপ নাই তো, কারণ পেনশনের টাকা পাওয়ার জন্য তোরা দুইজন মিলে যা করতেছিস না সব দেখতেছি আমি।
ও, এখন পেনশনের টাকার কথা চলে আসছে না? বাবার কাছ থেকে যখন দুইটা ফ্ল্যাট লিখে নিছো তখন তোমার বাবা ছিল না। তোমার যদি বাবা হয়ে না থাকে এই ফ্ল্যাট কে দিল তোমাকে? হ্যাঁ,
এই শোন, তোর এসব ন্যাকামি কথা আমার ভাল লাগতেছে না, বুঝছস? তোর যদি মন চায় বাপ মায়ের নিয়ে থাকতে থাক, না তাহলে দেশে বহুত বৃদ্ধাশ্রম আছে, যে কোনো একটাই পাঠিয়ে দে, আমার এসব জ্বালা যন্ত্রণা দিস না।
কি বললা তুমি? এটা কি বললা তুমি বড় ভাই? তুমি বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিতে বলতেছো? আরে তুমি কি সন্তান? তুমি সন্তান? তুমি তো সন্তান নামের কলঙ্ক। তুমি মানুষ না, অমানুষ, অমানুষ। তোমার চোখে তো পর্দা নাই, বিবেক নাই। যদি বিবেক থাকতো এই কথাটা তুমি বলতে পারতা না। আরে যে বাবা মা তোমার মানুষ করলো, তাদের সুখ সবকিছু ভুলে গিয়ে তোমার স্বপ্নটাকে বড় করলো, তোমাকে মানুষ করলো, আর সেই সন্তান হয়ে তুমি বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিতে বলতেছো? বাহ বড় ভাই, খুব ভালো, খুব ভালো। তোমার মতো কুলাঙ্গার সন্তান যেন এই দুনিয়াতে কারণ না হয়, কোনো বাবা মার ভাগ্যে যেন তোমার মতো কুলাঙ্গার সন্তান না আসে। তুমি কি করে ভাবলা? হ্যাঁ, তোমার মনের মধ্যে এটা কিভাবে আসলো? তুমি যদি না পারো আমি তো তোমাকে কিচ্ছু বলবো না। আমার বাবা মা তারা আমাকে জন্ম দিচ্ছে, আমি যতদিন বেঁচে থাকি, আমার শরীরে রক্ত যতদিন থাকে ততদিনই আমি বাবা মাকে দেখব। দরকার হলে আমি ভিক্ষা করবো, আমি রিক্সা চালাবো, তারপর আমি বাবা মাকে কষ্ট দিব না। তোমার মতো আমি হতে চাই না। তুমি তো একটা অভাগা সন্তান, বাবা মাকে জীবিত পেয়েও তুমি সেবা করতে পারো না, সেই কপাল তোমার হয় নাই বড় ভাই। যে বাবা মা তোমাকে মানুষ করলো, আজকে তাদেরকে তুমি বের করে দিতে বলছো না? তুমি বাবা হবা না? তুমিও তো একদিন বাবা হবা। তোমার সন্তান যদি সেদিন তোমাকে বাড়ি থেকে বের করে দেয় তখন কেমন লাগবে বড় ভাই? আমি চাই সেদিন পর্যন্ত যেন আমি বেঁচে থাকি। আমি তোমার সেই দৃশ্য দেখতে চাই, সেই করুণ দৃশ্য আমি দেখতে চাই। তুমি তুমি বৃদ্ধাশ্রমে যাচ্ছ, সেই দৃশ্য আমি দেখতে চাই বড় ভাই। তোমার মতো সন্তান যেন কারো ঘরে আর না আসে।
যা,
তুমি শুধু শুধু কেন মাথা গরম করছো বলো তো? মাথাটা ঠান্ডা করো। আর আমার মনে হয় কি জানো, আমরা মনে হয় কোনো ভুল করে ফেলছি।
কোনো ভুল হচ্ছে না। শোনো, যা হচ্ছে সব আমি দেখতেছি, সবকিছু আমার বোঝা হয়ে গেছে, নতুন করে আর কিছু বুঝতে হবে না। আমি যেটা বলি তুমি এক্স্যাক্টলি সেটাই মেনটেন করবে, ঠিক আছে?
ওকে।
শোনো।
আচ্ছা, কে এই কাজটা করতে পারে? হুম, নিশ্চয় ভাইজান প্ল্যান করে এই কাজটা করেছে। ভাইজান, সাইফ আমার নাম। কোনো কারণে কোনোভাবে যদি জানতে পারি এই কাজটা তোমার দ্বারা হয়েছে, তাইলে হারে হারে এর খেসারত তোমারে দিতে হইব।
সাইফ, বিষয়টা কি দাঁড়ালো? আমার তো মনে হচ্ছে এখানে কারো হাত আছে।
আরে বাবা প্লিজ একটু ভাবতে দাও তো আমাকে, এমনি মহা টেনশনের মধ্যে পড়ে গেলাম। আচ্ছা তুমি একবার চিন্তা করো তো, মানে বাবার উপর দিয়ে কি একটা ধকল গেছে, মানে টাকা নিছে, এমনও তো হইতে পারতো যে বাবাকে মেরে ফেলছে, তাই না? সেই টেনশনে তো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না যে কি করব। তোমার কি মনে হয়?
আমার কি মনে হয়, এই তুমি কি এখনো বুঝতে পারতেছো না? হ্যাঁ, বাবার এতগুলো টাকা হঠাৎ করে কেউ এসে এতগুলো টাকা নিয়ে যাবে? হ্যাঁ, এই কাজ কি বাহিরের মানুষ করছে না ঘরের মানুষ করছে এটা তুমি বুঝতে পারতেছো না? বাহিরের মানুষ কি জানে বাবার কাছে এতগুলো টাকা আছে? অবশ্যই এটা ঘরে মানুষ করছে। আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা তোমার ভাইই করছে।
আরে সেটা তো তোমার ফোন পাওয়ার পরে আমার মনে হয়েছে, তুমি যখন ফোনে বলছো যে বাবার টাকা ছিনতাই হয়েছে, তখনই আমার মাথায় ঢুকছে বড় ভাইয়ের কথা যে উনি এটার সাথে জড়িত থাকতে পারে।
এই কি বললা তুমি এটা? হ্যাঁ, আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর এই কাজটা অবশ্যই তোমার বড় ভাই করছে।
স্টপ! আমি যদি বলি এই কাজটা তোমার স্বামী করেছে?
কি বলেন ভাবি? খবরদার, উল্টা পাল্টা কথা বলবেন না আমাকে নিয়ে। আপনার এত বড় সাহস, আপনি আমাকে ব্লেম দিচ্ছেন যে আমি এই ছিনতাইয়ের সাথে জড়িত? হ্যাঁ, আপনাদেরকে আমি খুব ভালো করে চিনি। আপনারা দুইজন ফুসলাই আব্বার কাছ থেকে দুইটা ফ্লট লিখে নিচ্ছেন। আপনারা কেমন সেটা বোঝার অপেক্ষা রাখেন না, বুঝছেন? শুনেন, আমি তো আমি ছাড়বো না তো, আমি খালি একবার ক্লুটা পাই, যদি এই চিন্তার সাথে বড় ভাই জড়িত থাকে তখন বুঝবেন যে আপনাদের কি অবস্থা হয়। চোদ্দ শিখের ভাত আমি খাওয়াবো, আমি ছাড়ার পাত্র না। আর কি বলে শুনছো, উল্টা আমার নামে দোষারোপ দিচ্ছে।
যাই হোক ভাবি, আপনি আসতে পারেন না, আমাদের একটু পার্সোনাল কথা আছে।
শোনো রিসা, আমি তোমার এখানে থাকতে আসিনি। তোমার স্বামীকে বলে দিবা আমার স্বামীর নামে যেন কোনো বাজে কথা না বলে।
শোনেন, বাজে কথা বলি নাই, যা সত্য তাই বলছি। আমার নাম সাইফ, আমি প্রুভ করব যে এই ছিনতাইয়ের সাথে কে জড়িত। সেদিন যদি আপনার হাজব্যান্ডের নাম আসে তখন বুঝবেন কি হবে। আপনি দাঁড়ায় আছেন কেন? যান, আপনার স্বামী বাজে লোক তো বাজে কথা বলবো নাকি মিষ্টি কথা বলবো? আমার ভালো ভাইটা ছিল, ফুসলায় ফুসলায় কান পড়া দিয়ে ভাইটা নষ্ট করছে, দুইটা ফ্ল্যাট লিখে নিয়ে গেছে, আবার বড় বড় কথা বলে।
কি
তুমি কিছু বললে না কেন?
বড় ভাবি, তুমি এরকম করে চিল্লাচ্ছ কেন? আমার তো মাথায় আসতেছে না।
তো কি করবো?
এইটা তো ঠান্ডা মাথায় বসে করতে হবে, তুমি সবসময় চিল্লায় সবকিছু গুলায় ফেলো।
আরে উল্টো পাল্টা আমার নামে মিথ্যা বলে চিল্লাবো না।
আর মহিলা যখন তখন পারমিশন ছাড়া রুমের ভিতরে চলে আসে, যত সব।
মুডটাই নষ্ট করে দিচ্ছে, মন মেজাজ খারাপ। আরে ও তো আমার ভাই, আমার চেয়ে ভালো কি তুমি চিনো? ওর ছোটবেলা থেকে হাত টানের অভ্যাস ছিল, টাকা পয়সা না থাকলে আব্বার পকেট থেকে টাকা নিত, আব্বার পকেটে না পেলে আলমারি থেকে টাকা নিত, আলমারির চাবি দিয়া, চাবি না থাকলে ভাইঙ্গে সে টাকা নিত। তার অভ্যাসটা তো আমি চিনি, তার লোভটা এখনো যায় নাই, বুঝছো? আমি নিশ্চিত যে এই ছিনতাইয়ের সাথে সে জড়িত।
সবকিছু তো বুঝলাম, কিন্তু এখন কি এখানে চুপ করে বসে থাকবা না কিছু একটা করবা? যাও থানায় যাও, কিছু একটা করো।
প্লিজ একটু মাথাটা ঠান্ডা করে ভাবতে দাও তো। যাও এক গ্লাস পানি নিয়ে আসো,
এই গরম দেখানো ছাড়া না আর কিচ্ছুই পারো না।
মন মেজাজটা খারাপ হয়ে যাবে। ও ভাবছে কি যে আমি ধরতে পারবো না? না, আমি তো বললাম আমি এটা উদ্ঘাটন করে ছাড়বো। ও কেমনে রেহাই পায় আমি গেলে একবার দেখি।
কি হইছে? মন খারাপ করে বলেছে কি লিগা?
সাধে মন খারাপ করে বসে রয়েছে, বুঝো নাই?
আরে কি হইছে আমাকে বলবা তো, না বললে বুঝবো কেমনে?
তোমার ছোট ভাইয়ের ফ্ল্যাটে গিয়েছিলাম,
কি তুমি ওই ফ্ল্যাটে কেন গেছো? তোমার না করছি না যে তুমি ওই ফ্ল্যাটে যাবা না, ওদেরকে আমি এক ঘরে করে রাখবো, ওর স্ত্রীর সাথে তুমি কোনো কথা বলবো না। কেন গেছো তুমি ওখানে?
সাধে গিয়েছিলাম, তুমি কি জানো না? গিয়েছিলাম তো সবকিছু জানার জন্য, তো যা শুনে আসলাম না,
কি শুনে আসছো? কি বলছো ওরা?
ওরা ডিরেক্টলি তোমার নামে বলতেছে তুমি নাকি ছিনতাইয়ের পিছনে তোমার হাত আছে,
কি এত বড় কথা বলতেছে ওরা?
আর তোমার ভাই পারলে তো আমাকেও মেরে ফেলে।
কি ও যদি আমার রক্তের ভাই না হতো না, ওরা যে আমি কি করতাম তুমি কল্পনা করতে পারত না। ভাইটা হয়েই তো ঝামেলাটা হয়ে গেছে। যাই হোক, তুমি টেনশন করো না, আমি দেখতেছি কি করা যায়।
তুমি যে আর কি দেখবা সেটা আমার ভালো করেই জানা আছে।
বললাম তো এই মুহূর্তে একটু কুল থাকতে হবে, সবকিছু কিন্তু বুঝতে হবে তোমাকে, তাই না? কে করছে ঘটনাটা এটা তো বের হবেই, এটা তো বসে থাকবে না, সত্য প্রকাশ হবেই। ফুলের গন্ধ আর সত্য কখনো লুকানো যায় না, সব বের হবে।
তুমি যে কি করতে পারবা আমি সেটা ভালো করেই জানি।